আসসালামু আলাইকুম। কোরআনের আলোকে জান্নাত। জান্নাতের মালিক কি বলেছেন কোরআনে, আসুন দেখি। সূরা বাকারা আয়াত পঁচিশ। সুসংবাদ দিন এবং সুসংবাদ দিন তাদের যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশে ঝর্ণা দ্বারা প্রবাহমান। সূরা আন-নিসা আয়াত একশো বাইশ। কিন্তু যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, আমি তাদের জান্নাতের চিরস্থায়ী প্রবেশাধিকার দিব, যার নিচে ঝর্ণা দ্বারা প্রবাহমান। আল্লাহর প্রতিশ্রুতি সত্য। বর্ণনাকারী হিসেবে আল্লাহর চেয়ে কে বেশি সত্যবাদী, বা আল্লাহর কথার চেয়ে কার কথা বেশি সত্য? সূরা বাকারা আয়াত বিরাশি। যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারাই জান্নাতের অধিবাসী এবং তারা সেখানে চিরকাল বাস করবে। সূরা নিসা আয়াত সাতান্ন। কিন্তু যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, আমি তাদের জান্নাতের প্রবেশ অধিকার দিব, যার নিচে ঝর্ণা দ্বারা প্রবাহমান। সূরা আন-নিসা আয়াত একশো চব্বিশ। এবং যারাই সৎ কাজ করবে, বিশ্বাসী নারী ও পুরুষ, তারাই জান্নাতে প্রবেশ করবে। সূরা আল মায়েদা আয়াত নয়। আল্লাহর অঙ্গীকার করেছেন যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহত্তম পুরস্কার বা জান্নাত। সূরা ইউনুস আয়াত নয়। নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের প্রভু তাদের সবিশ্বাসে পথ দেখিয়ে নিয়ে যাবেন প্রবহমান ঝর্ণা দ্বারা শোভিত আনন্দময় জান্নাতে। সূরা হুদ আয়াত এগারো। কিন্তু যারা ধৈর্য ধারণ করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহত্তম পুরস্কার। সূরা হুদ আয়াত তেইশ। নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে এবং প্রভুর অনুগত তারাই জান্নাতের চিরস্থায়ী অধিবাসী। সূরা কাহাফ আয়াত তিরিশ। যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে নিশ্চয়ই আমি সৎকর্মশীলদের পুরস্কার বঞ্চিত হতে দেব না। সূরা কাহাফ আয়াত একশো সাত। নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারাই তাদের তাদের তারা বিনোদনের জন্য জান্নাতুল ফেরদৌস পাবে। সূরা হাজ আয়াত চোদ্দ। নিশ্চয় যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে আল্লাহ তাদের জান্নাতের প্রবেশ অধিকার দিবেন। সূরা Al Hajj আয়াত তেইশ। নিশ্চয় যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে আল্লাহ তাআলা তাদের প্রবাহমান ঝর্ণা দ্বারা শোভিত জান্নাতে প্রবেশ অধিকার দিবেন। সূরা Al Hajj আয়াত পঞ্চাশ। সুতরাং যারা বিশ্বাস করে ও মহৎ কাজ করে তাদের জন্য ক্ষমা ও মহত্তম পুরস্কার। সূরা লোকমান আয়াত আট। নিশ্চয় যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে আনন্দময় জান্নাত। সূরা সাবা আয়াত চার। যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা, মহত্তম পুরস্কার বা জান্নাত। সূরা ফাতির আয়াত সাত। যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহত্তম পুরস্কার বা জান্নাত। সূরা ফুলসিরাত আয়াত আট। যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে অন্তহীন পুরস্কার বা জান্নাত। সূরা আদ আস-সূরা আয়াত বাইশ। কিন্তু যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে পুষ্পশোভিত বাগান বা জান্নাত।
সূরা আল জাকিয়া আয়াত তিরিশ। অতঃপর যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের প্রভু তাদের ক্ষমা করবেন এবং তাদের হতে পুরস্কার তাদের হবে পুরস্কার সাফল্য তা এবং তাদের হবে পরিষ্কার সাফল্য। সূরা মুহাম্মদ আয়াত দুই। যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে এবং বিশ্বাস করে বা মুহাম্মদের উপর নাজিল হয়েছে যে এটাই তাদের প্রতিপালকের উপর থেকে সত্য, তিনি তাদের পাপ মোচন করবেন। সূরা আত-তাগাবুন আয়াত নয়। যারা আল্লাহকে বিশ্বাস করে এবং সৎ কাজ করে তিনি তাদের পাপ মোচন করবেন এবং জান্নাতে প্রবেশ অধিকার দিবেন। সূরা তিন আয়াত ছয়। যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারা অন্তহীন এক পুরস্কারে পুরস্কৃত হবে। সূরা বাইয়িনাত আয়াত সাত। নিশ্চয় যারা বিশ্বাস করে সৎ কাজ করে তারা শ্রেষ্ঠ সৃষ্টি, তাদের প্রভুর নিকট তাদের পুরস্কার হচ্ছে জান্নাত। সূরা বাকারা আয়াত বাষট্টি। নিশ্চয় যারা ইমানদার ইহুদি, খ্রিস্টান ও সাবিইন প্রাচীন সনাতন ধর্মী, যারা আল্লাহ ও পরকালে বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারা জান্নাতে প্রভুর কাছ থেকে পুরস্কৃত হবে। তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ বা দুশ্চিন্তা থাকবে না। বিশ্বাস এবং ভালো কাজের কাজ। সূরা বাকারা আয়াত একশো সাতাত্তর। ভালো কাজ এটা নয় যে তোমরা তোমাদের চেহারা পূর্ব ও পশ্চিমের দিকে ফেরাবে, বরং ভালো কাজ হলো যে ঈমান আনে আল্লাহ, শেষ দিবস, ফেরেশতাগণ, কিতাব ও নবীগণের প্রতি এবং যে সম্পদ প্রদান করে তার প্রতি আসক্তি সত্ত্বেও নিকট আত্মীয়গণকে, ইয়াতিমকে, অসহায় মুসাফির ও প্রার্থনাকারীকে এবং বন্দী মুক্তিতে, এবং যে সালাত কায়েম করে, যাকাত দেয় এবং যারা অঙ্গীকার করে তা পূর্ণ করে, যারা ধৈর্য ধারণ করে কষ্ট ও দুর্দশায় ও যুদ্ধের সময়, তারাই সত্যবাদী এবং তারাই মুত্তাকি। সূরা বাকারা আয়াত দুশো পনেরো। যারা তোমাকে তারা তোমাকে জিজ্ঞাসা করে যে তারা কি ব্যয় করবে, বলো তোমরা যে সম্পদ ব্যয় করবে তা পিতামাতা, আত্মীয়, ইয়াতিম, মিসকিন ও মুসাফিরের জন্য, আর যে কোনো ভালো কাজ তোমরা করো নিশ্চয়ই সেই ব্যাপারে আল্লাহ সুপরিজ্ঞাত। সূরা বাকারা আয়াত দুশো চুয়াত্তর। যারা তাদের সম্পদ ব্যয় করে রাতে ও দিনে, গোপনে ও প্রকাশ্যে, অতএব তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট নিকট তাদের প্রতিদান, আর তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। আল ইমরান আয়াত একশো ছত্রিশ। যারা আল্লাহর জন্য ব্যয় করে সচ্ছল এবং অসচ্ছল অবস্থায়, এবং যারা তাদের রাগ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে, আর যারা ভালো কাজ করে আল্লাহ তাদের ভালো বাসেন, অর্থাৎ তারাই জান্নাতি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।